কোরবানি আগে আবার আজকে আসছি ধামাকা নিয়ে, ধামাকা ধামাকা ধামাকা, মাত্র 120, 120, 120, 120, 120, মাত্র ধামাকা 120 টাকা। দেখছেন 120 টাকা কি পাওয়া যায়? চায়না প্যান্ট, বাংলা না ভাই, চায়না প্যান্ট পাবেন 120 টাকায়।
120 টাকা চায়না প্যান্ট দিবেন?
120 টাকা চায়না প্যান্ট, দেখছেন পুরো ফুল চায়না।
ওরে ভাই, একদম গ্লেজ কাজ করতেছে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো চায়না, 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা গ্লেজি গ্লেজি ভাব একটা।
দেখছেন? হ্যাঁ গেলে যে দেখছেন চায়না প্যান্ট, 120 টাকা চায়না প্যান্ট।
120 টাকা। আচ্ছা, মোটামুটি তো দেখতে পাচ্ছি পুরো একটা স্তূপ দেখা যাচ্ছে এখানে,
শার্ট গেঞ্জি ভাই, কুরবানি ঈদের উপলক্ষে ভাই হাজার হাজার পিস গোডাউন আছে ভাই, হাজার হাজার পিস প্যান্ট আছে, শার্ট আছে, পাঞ্জাবি আছে, দেখছেন ভাই অভাব নাই।
হাজার হাজার পিস। আচ্ছা
কুরবানি ঈদের পাঞ্জাবি, সে পাঞ্জাবি আছে। Location Dhaka Keraniganj, Khejurbagh, New York garden city, Barishal ফার্মেসির সামনে এসে ফোন দিলে চলবে। প্যান্টটা শুরু করলাম, দেখেন প্যান্ট, দেখছেন এটা 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা জিন্স প্যান্ট।
দেখছেন জিন্স প্যান্ট, দেখছেন এই যে দেখেন ভিতরটা, দেখেন ভিতরটা পুরো ফ্রেশ, পুরো পকেটটা দেখছেন পুরো ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদমই ফ্রেশ কালেকশন এটা।
মাইসে দেখবেন প্যান্টে পকেট নাই ভাই, 99 এখানে 99 লাগাইবো, 10 পিস ফ্রি লাগাইবো, দেখবেন প্যান্টে পকেট নেই, নাই।
হুম হুম, আচ্ছা, প্যান্টের পকেট নাই। আচ্ছা
আর আমাদের প্যান্ট এক একটা করে চেক করে নেবেন আইসে যায়।
আচ্ছা, সামনে পিছনে চারটা পকেট আছে।
আর সামনে চারটা পকেট আছে, আর পকেট চারটা যেরকম ভালো আছে দেখছেন, এই যেরকম একবারে ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ আছে, চারটা পকেট একদম ফুল ফ্রেশ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সবগুলো হচ্ছে 120 টাকা করে।
120 টাকা রেট, হ্যাঁ রেট 120 টাকা, রেট কম হবে না, 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
দেখছেন 120 টাকা, এই প্যান্ট 120 টাকা, রং কস গ্যারান্টি ভাই।
ভাই রং কষি গ্যারান্টি দিবেন কিনা?
হ্যাঁ আইসে দুয়ে দুয়ে নিবে, হ্যাঁ রং কস গ্যারান্টি।
মানে 120 টাকা নিবো মানুষ ঠিক আছে, কিন্তু রং কষ গ্যারান্টি দেওয়া লাগবে।
এই বেলাকটা 120 টাকা, হ্যাঁ বেলাক আছে।
আচ্ছা, 120 টাকা,
তবে এই দেখেন, এই একটা দেখেন, এটা চায়নাটা, এই চায়নাটা 120 টাকা, 120 টাকা, হ্যাঁ চায়নাটা 120 টাকা।
120 টাকা চানারও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
এই তাহলে ওয়াশটা 120 টাকা, এরকম ফুল স্টিচ, ফুল স্টিচ ভাই, ছিঁড়ে যাবে মানে তাই না, ছিঁড়তে হলে 1000 টাকা জরিমানা, দেখেন
ওরে ভাই, ছেড়ে যাবো না তো আবার। হ্যাঁ, আমি না চিনতে পারলে কেউ চিনতে পারবো না দুনিয়ার মধ্যে। আচ্ছা আচ্ছা, 120 টাকা।
ছিঁড়তে পারবো না। হ্যাঁ এই প্যান্টও 120 টাকা। দেখছেন এটা কি পুরো রাবার স্টিচ, সব নতুন কালেকশন ভাই, কোরবানি ঈদের উপলক্ষে নতুন, সব নতুন কালেকশন।
এগুলো সব কি নতুন কালেকশন নাকি ভাই? নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে ভাই?
এই শার্ট, তারপর শার্ট আছে, দেখছেন শার্ট, এটা হলো 50 টাকা।
শার্টের কালেকশন। এ ভাই কি বলেন এটা?
এই যে মানুষের কথা থাকবে ভাই 50, এই যে 50, দেখছেন এই যে শার্ট 50, এই যে শার্টটা 50, এই কালো ব্ল্যাক শার্টটা 50, এই শার্টটা 50, 10 পিস করে, সর্বনিম্ন 100 পিস, এর নিচে অর্ডার করবে না কেউ, হ্যাঁ সব মিলে নিতে পারবে।
আচ্ছা, প্রতি বান্ডেলে কটা করে থাকবো? 10 পিস। 100 পিস সবাই মিলে নিতে পারবো নাকি? আচ্ছা,
এই শার্টটা সাদার ভিতরে শার্টটা 50, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এই যে গরমের আরাম সাদা শার্টটা, এটাও 50 টাকা, দেখছেন এটাও 50, এই যে এটাও 50 টাকা, দেখছেন এই যে এটাও 50।
হুম, ওরে ভাই, চমৎকার কালেকশন পাচ্ছে মাত্র 50 টাকা। এগুলো মূলত কি ফুটপাতে না শোরুমে বিক্রির জন্য?
ফুডও বিক্রি করতে পারবেন, 10 গ্রাম 10 গ্রামের দোকানে বিক্রি করতে পারবেন, হ্যাঁ যে যেখানে চায়।
হ্যাঁ, দোকানে বিক্রি করা যাবে এটা, যে যেভাবে চায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম বান্ডিল করা থাকবে, দেখছেন অভাব নাই, হাজার হাজার পিস এরকম বান্ডিল করা থাকবে। এই যে গেঞ্জি আছে, দেখছেন গেঞ্জি বান্ডিল করা থাকবে, এরকম এটা 50 টাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো সমস্যা অবশ্যই চেঞ্জ করে দেবেন।
অবশ্যই চেঞ্জ করে নেবে, এসে দোকানে এসে চেঞ্জ করে নেবে।
আচ্ছা, মাত্র 50 টাকা।
এই শার্টটাও 50, মাত্র 50 টাকা।
হুম,
এই শার্টটাও মাত্র 50 টাকা, দেখছেন এটা 50 টাকা।
ওকে, চমৎকার কালেকশন গুলো পাচ্ছি মাত্র কিন্তু 50 টাকার মধ্যে।
এই যে দেখেন গেঞ্জি, এই যে দেখেন গেঞ্জি, এই যে দেখেন হাফাতা গরমের আরাম, দেখছেন এটা 50 টাকা।
শার্ট, তারপর হচ্ছে গেঞ্জি। হুম,
এটা সুতি কিন্তু একবার ডাইরেক্ট সুতি, এটা 50, হ্যাঁ এটা 50, দেখছেন একবারে জার্সি গেঞ্জি, এটা 50।
একবার সুতি। আচ্ছা আচ্ছা, তো অনেক সফট মনে হয়।
হ্যাঁ এই যে সুতি গেঞ্জি, এটা 50, দেখছেন এটা 50।
50 50 টাকা। ওকে,
তারপর আছে পাঞ্জাবি, দেখছেন পাঞ্জাবি, এটা সব পাঞ্জাবি, সব পাঞ্জাবি, এটা সব পাঞ্জাবি, দেখছেন, এটা সব পাঞ্জাবি, এটা সব পাঞ্জাবি।
আচ্ছা,
এই তারপর পাঞ্জাবি দেখেন, এই যে দেখেন পাঞ্জাবি দেখছেন, হ্যাঁ এই পাঞ্জাবি ভাই 50 টাকা, মাত্র 50 টাকা।
ওরে ভাই অনেক সুন্দর দেখা যাচ্ছে পাঞ্জাবিটা, মাত্র 50 টাকা। কি বলেন ভাই?
আইসা দেন, এর তো ভালো ভালো পাঞ্জাবি আছে, এই যে বান্ডিল করা দেখছেন, এই যে দেখেন গ্যাস করা পাঞ্জাবি দেখছেন, এটিও 50 টাকা, সব 50 টাকা করে।
সবগুলো 50 টাকা করে, প্রতি বান্ডেলে 10 পিস করে থাকবো।
এই দেখছেন, এই যে এই দেখেন, এই যে কাজ করে, এটিও 50 টাকা করে, প্রতি বান্ডিলে 50।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এই দেখেন, এটা একটা গায়ে হলুদের একটা পাঞ্জাবি, এটা 50। এরকম ইনটেক পাবেন, দেখছেন প্রতিটা মাল এরকম ইনটেক থাকবে।
বাবা অসম্ভব সুন্দর, পুরো তো ইনটেক কালেকশন দেখা যাইতেছে।
হ্যাঁ ইনটেক। হ্যাঁ এই দেখেন, এই যে এটাও 50, এই দেখছেন এটা 50, এটা 50, এই পাঞ্জাবিটাও 50।
আচ্ছা, এটা হচ্ছে 50 টাকার মধ্যে পাচ্ছেন এই পাঞ্জাবি কালেকশন গুলো।
দেখেন এই যে পাঞ্জাবিটাও 50, দেখছেন এটা 50। তারপরে যে এটাও 50, দেখছেন গ্যারান্টি ভাই, রঙ্কশ গ্যারান্টি।
সবগুলো কি রঙ গ্যারান্টি দিচ্ছেন? 100%।
তারপরে পাঞ্জাব বরকা আছে, দেখছেন বরকা 70 টাকা, বোরকা ওয়ান পিস, এই যে ওয়ান পিস আছে, বোরকা ওয়ান পিস 70 টাকা, মাত্র 70 টাকা, বোরকা ওয়ান পিস 70 টাকা।
70 করে বোরকা। আচ্ছা, ওকে,
এই তারপর বোরকা দেখালাম, এই যে বোরকা, এই দেখছেন বোরকাটা, এটা 70 টাকা, 1000-1200 টাকার বোরকা মাত্র 70 টাকা আমাদের কাছে, মাত্র 70, মাথা নষ্ট ভাই।
আচ্ছা, বোরকা কালেকশন গুলো দেখি আমরা। এটা 70 টাকা ভাই, মাথা নষ্ট অবস্থা। আচ্ছা,
এই যে 70 টাকা দেখা যায়, এই যে এটা 70 টাকা, দেখছেন এটা 70 টাকা, এই যে এটা 70 টাকা, দেখেন এই যে এটা 70 টাকা, দেখছেন এটাও 70 টাকা।
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মাত্র 70 টাকা। ওকে, এগুলো হচ্ছে দুবাই চেরি বোরকা, রাইট?
তারপরে হ্যাঁ, তারপরে যে এটা 70 টাকা, দেখছেন এটা 70 টাকা।
এটাও 70 টাকা দিবেন।
এরকম হাজার হাজার বান্ডিল বান্ডিল আছে, দেখছেন এই যে বান্ডিল বান্ডিল করা হাজার হাজার পিস আছে। বোরকে 70 টাকা, এই বোরকেও 70, ওয়ান পিস 70, এই ওয়ান পিসটা 70, দেখছেন এই ওয়ান পিস এটি 70 টাকা, ওয়ান পিস এই যে এটি 70 টাকা, যেটা নেবেন 70 টাকা, আইসা দেখে রেখে নেবেন 70 টাকা করে,
আচ্ছা আচ্ছা, বোরখা ওয়ান পিস দিচ্ছেন 70 টাকা করে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা।
যা আছে 70 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি 50 টাকা, প্যান্ট হলো 120 টাকা করে।
যারা আসলে অল্প পুঁজির মধ্যে হাটেগঞ্জে বাজারে অথবা ভ্যানের মধ্যে এই ধরনের কালেকশনে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা কি চাইলে সরাসরি ভিজিট করতেন ভাইয়ের এই শপটিকে। কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 50 টাকাতে শার্ট গেঞ্জি পাঞ্জাবির কালেকশন, তারপর হচ্ছে বোরকা ওয়ান পিসের কালেকশন হচ্ছে মাত্র 70 টাকার মধ্যে। আর এখানে প্যান্ট কালেকশন পাচ্ছেন 120 টাকার মধ্যে। স্তূপে স্তূপে কালেকশন গুলো নিয়ে যে যারা বিজনেস করতে যাচ্ছেন সরাসরি ভিজিট করুন ভাইদের শপটিকে। আর এই মুহূর্তে ভিডিও স্ক্রিন যে নাম্বার দেখতে পাচ্ছেন, যারা আসতে পারছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা পণ্য দেখে অর্ডার করতেন দেশের যে কোনো পাউন্ড থেকে।